আমি একটা ব্যায়াম শিখাবো। দেখেন, এই যে আমার ভুঁড়ি বাড়ছে, দেখেন ভুঁড়ি আপনাদের হয়তো অনেকে বাড়ছে, আমার বয়স কিন্তু 46, এখানে ফালাই দিয়েন না। তো ভুঁড়ি কমানোর জন্য কোন ব্যায়ামটা করবেন বলটা তো? হ্যাঁ, আমি একটা ব্যায়াম শিখাই, দেখেন খুব সহজ করে। এই যে এই পজিশনে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে হাতটা নেবেন, খেয়াল করেন হাতটা এই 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 হাঁটুটা উঠবে, এই লাগবে, এখানে দেখেন এই এই এই, অর্থাৎ আপনার এই উনুর সাথে এই নি জয়েন্ট হাঁটু যদি সংঘর্ষ হয়, এই মাসেলগুলো আছে না, এই মাসেলগুলো, এগুলো কিন্তু আপনার এই অতিরিক্ত চর্বি আর তো কিছু না, এটা কমবে। মাসেল, এই মাসেলের অ্যাবডোমিনাল মাসেলগুলো যদি আপনি ব্যায়াম করতে পারেন তাহলে আপনার পেটে চর্বি কমবে। তো আমি একটু দেখাই, প্রত্যেক দিন দুইবার করার চেষ্টা করবেন, 100 বার দেওয়ার চেষ্টা করবেন। কতবার? 100 বার। তো আমি চাইলেই পারি না। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করে দেখেন, এই 1 2 3 4 5 6 7 8 10 11 12। এই যে আমি 100 বার দিলাম, এই 100 বার যদি দিতে পারেন তাহলে বুঝবেন যে হ্যাঁ ঠিক আছে।